غطاءك فبصرك اليوم حديد. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিবৃত্তি যে কুচিন্তা করে সে সম্বন্ধেও আমি অবগত আছি। আমি তার গ্রীবাস্থিত ধ্বনি থেকেও অধিক নিকটবর্তী। যখন দুজন ফেরেশতা ডানে ও বামে বসে তার আমল লিপিবদ্ধ করে, সে যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। মৃত্যু যন্ত্রণা নিশ্চয়ই আসবে, এ থেকেই তুমি সর্বদা পালিয়ে বেড়াতে। এবং সিংগায় ফুৎকার দেয়া হবে, এটা হবে ভয় প্রদর্শনের দিন। প্রত্যেক ব্যক্তি আগমন করবে, তার সাথে থাকবে চালক ও কর্মের সাক্ষী। তুমি তো এই দিন সম্পর্কে উদাসীন ছিলে, এখন তোমার কাছ থেকে জবনিকা সরিয়ে নিয়ে দিয়েছি, ফলে আজ তোমার দৃষ্টি সুতীক্ষ্ণ। তার সাক্ষী ফেরেশতা বলবে, আমার কাছে যে আমলনামা ছিল তা এই, তোমরা উভয়েই নিক্ষেপ করো জাহান্নামে প্রত্যেক অকৃতজ্ঞ বিরুদ্ধবাদীকে, যে বাধা দিত মঙ্গলজনক কাজে, সীমালঙ্ঘনকারী, সন্দেহ পোষণকারীকে। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাসক গ্রহণ করত, তাকে তোমরা কঠিন শাস্তিতে নিক্ষেপ করো। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে সূরা আল কাফের কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, যেখানে মানুষের মানুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই মানুষের প্রতিটা পদক্ষেপ যে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, সে সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এবং মানুষের সঙ্গে যে ফেরেশতা থাকে তাদের আমলনামা লেখার জন্য, তাদের প্রতিটা কাজকর্ম পর্যবেক্ষণ করার জন্য, সে সম্পর্কে মূলত এখানে আলোচনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি। এখানে মানুষ বলতে সকল মানুষ, চাই সে আস্তিক হোক আর নাস্তিক হোক, মুমিন হোক অমুসলিম হোক, মুসলিম হোক অমুসলিম হোক, পৃথিবীতে যত ধরনের মানুষ রয়েছে সকল ধরনের মানুষকে এখানে বোঝানো হয়েছে। এরপরে বলা হয়েছে যে মানুষের অন্তরে ভালো এবং মন্দ এই সব ধরনের চিন্তা, পরিকল্পনা, খবর আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। তিনি মানুষের যাবতীয় ভালো কর্মের পুরস্কার দিবেন এবং সকল মন্দ কাজের তিনি তার শাস্তি দিবেন। মানুষের ভাবা উচিত নয় যে অন্তরের খবর আল্লাহ জানেন না। আল্লাহ সুমহান সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে উফিয়াত উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। প্রত্যেককে তার আমলের পূর্ণ প্রতিফল দেওয়া হবে এবং তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সর্বাধিক অবগত। মানুষ যে কাজ করে, তাই সে ভালো কাজ করুক আর মন্দ কাজ করুক, সকল কাজের প্রতিফল তাকে দেওয়া হবে। ভালো কাজের পুরস্কার দেওয়া হবে এবং মন্দ কাজের তিরস্কার সে পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, তার অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ বিশেষভাবে অবগত। মানুষের অন্তরে ভিতরে যা কিছু আছে লুকিয়ে, সে যা কিছু পরিকল্পনা করে ভাবে, এ সম্পর্কেও কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, অবগত আছে। ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ায়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবমণ্ডল এবং ভূমণ্ডল এতে যা কিছু আছে তিনি তা জানেন। নবমণ্ডল এবং ভূমণ্ডল এর মধ্যে যা কিছু আছে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তিনি আরো জানেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ্যে করো, প্রকাশ করো সে সম্পর্কে তিনি জানেন। আল্লাহ অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্যক জ্ঞাত। হাদিস শরীফে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের অন্তরে যে ধারণা আছে আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিয়েছেন। অর্থাৎ অন্তরের ভিতরে যে ধারণা কল্পনা করে এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনকে তাকে শাস্তি দিবেন না, এটা ক্ষমা করে দিবেন। যে পর্যন্ত না সে তাদের মুখ দিয়ে বের করে অথবা কাজে বাস্তবায়িত না করে, ততক্ষণ পর্যন্ত তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন না। আমি তার ঘাড়ের রগের থেকেও নিকটে আছি। এই যে ঘাড়ের রগ, এর থেকেও আল্লাহ রাব্বুল আলামিনকে নিকটে। তার মানে কি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বসে থাকেন না? আল্লাহ রাব্বুল আলামিনের কোথাও যাওয়া লাগে না। বান্দার কিছু দেখতে, অবলোকন করতে, বান্দাকে পাকড়াও করতে কোথাও যাওয়া লাগে না, তিনি শুধু হুকুম করেন। মানুষের কার্যক্রম সম্পর্কে জানা যায় এবং তার কথা শোনার জন্য তাকে তার নিকটে আসার প্রয়োজন নেই। তিনি মানুষের অন্তরের কল্পনা সমূহ জানেন। অনুরূপ বান্দাকে পাকড়াও করতে কোথাও তার যাওয়া লাগে না।
সে যেখানে থাকুক না কেন তার জন্য শুধুমাত্র তারই ইচ্ছা যথেষ্ট। তিনি ইচ্ছা করলেও তাৎক্ষণিক পাকড়াও করতে পারেন। এখানে উল্লেখ্য যে আখিরাতে আল্লাহ তাআলা কোনো বান্দাকে তার আদালতে শুধুমাত্র নিজের জ্ঞানের ভিত্তিতে শাস্তি দেবেন না, বরং ন্যায় বিচারের সকল শর্ত তথা যথার্থ সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাকে শাস্তি প্রদান করবেন। আর তাই দুনিয়াতে প্রত্যেক ব্যক্তির সকল কথা ও কাজের পূর্ণ রেকর্ড তৈরি করে রাখা হচ্ছে, যাতে বান্দা তখন এসব কথা ও কাজ অস্বীকার করতে না পারে। দুনিয়ার জীবনে যখন আদালতে কাউকে ওঠানো হয় কাঠগড়ায়, তখন তার অপরাধের জন্য সাক্ষী হাজির করা হয়, হয় না? বিনা সাক্ষীতে তার জন্য রায় দেয় না, বিচারক কোনো রায় দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুই জানেন, এরপরও কি করবেন? সাক্ষী তিনি রেখেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তার সঙ্গে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন সম্মানিত লেখক তার কাজ, ইয়ালামুনা মা তাফআলুন, তারা যা কিছু করে এসব কিছু রেকর্ড করার জন্য তারা সদা প্রস্তুত রয়েছে। তাছাড়া তাদের কাজের যে ভিডিও, এটাওকে আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রাখছেন, ভিডিও করে রাখছেন। সেদিন সাক্ষ্য গ্রহণ করা হবে, তার হাত, তার পা, তার চামড়া, এগুলো থেকে সাক্ষ্য গ্রহণ করা হবে। তার হাত সাক্ষী দেবে সে এই কাজ করেছিল, আমার দ্বারা এই হাতের দ্বারা সে এই কাজ করেছিল, এই খারাপ কাজ করেছিল। পা বলবে সে হেঁটে হেঁটে অমুকের কাছে গিয়েছিল এবং এই খারাপ কাজ করেছিল। চামড়াগুলো সাক্ষী দেবে, প্রতিটা অণু পরমাণু তার জন্য সাক্ষী দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বিনা সাক্ষ্যতে তাকে যে শাস্তি দিবেন তা নয়। প্রত্যেক মানুষের সাথে দুজন করে ফেরেশতা সার্বক্ষণিক তার সাথী হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো সবই তারা জানেন। সূরা ইনফিতারে বলা হয়েছে, ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আমি মৃত্যুদেরকে জীবিত করি এবং তাদের কর্ম ও কীর্তিসমূহ লিপিবদ্ধ করি। আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি।
সেদিন তাকে বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার কিতাব পড়ো, পাঠ করো, আর তুমি নিজেই তোমার হিসেব নিকেশের জন্য যথেষ্ট। যে আমল নামা তৈরি করা হচ্ছে এই আমল নামা তাকে পড়তে বলা হবে। তুমি যে কাজ করেছিলে সেই কাজ এতে লেখা হয়েছে। ফেরেশতারা এতে কোনো কম বেশি করেনি, করেছে? মানুষ হয়তোবা সাক্ষীতে ভুল করতে পারে, কিন্তু ফেরেশতারা কোনো কিছুই গোপন করবে না, আবার অতিরিক্ত কিছু লিখবে না। এজন্যে আমাদেরকে হিসেব করে চলতে হবে। আমরা যে কাজ করি না কেন, আমরা যা কিছু করি না কেন, সব কিছু রেকর্ড এই আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষিত রাখছে। কাল কিয়ামতের দিন সব কিছুকে আমাদের সামনে হাজির করে এগুলোকে সাক্ষী হিসাবে পেশ করবে, কেউ অস্বীকার করার মতো থাকবে না। এজন্য আসুন আমাদের যে কার্যক্রম, চলাফেরা, উঠা বসা, এই আমলকে আমরা সংশোধিত করি, ভালো আমল করি, নেক আমল করি এবং খারাপ থেকে আমরা বেঁচে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যাদের সুন্নাত পড়তে বাকি আছে সুন্নাত পড়ে।